আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো পিতামাতার দোয়া। পিতামাতার দোয়া আল্লাহ তাআলা যে কত দ্রুত কবুল করে, কারেন্টের মতন কবুল করে, সেটা এই ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন। প্রখ্যাত একজন ডাক্তার, তিনি এক শহর থেকে বিমান যোগে অন্য শহরে কোনো একটা কনফারেন্স অথবা রুগী দেখতে যাচ্ছিলেন। এত পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, যার পরিপ্রেক্ষিতে বিমানটা নির্দিষ্ট গন্তব্যে না পৌঁছিয়ে স্থানীয় একটি এয়ারপোর্টে ল্যান্ড করলেন। উনি চিন্তা করলেন যে এয়ারপোর্টে যখন ল্যান্ড করছে আমার তো নির্দিষ্ট সময় পৌঁছাতে হবে, আবার পরবর্তী ফ্লাইট কখন হবে, আমি সেখানে কখন যাইব, খুব একটা চিন্তা ভাবনা করছে। ইতিমধ্যে আইডিয়া আসলো, আমি কোনো বিমানের জন্য অপেক্ষা না করে আমি এখান থেকে একটা প্রাইভেট কার নিয়ে আমি সে শহরে চলে যাই। উনি তাই করলেন, প্রাইভেট কার নিয়ে মানে ড্রাইভারের সাথে বললেন যে আমি এরকম একটা কনফারেন্সে যোগ দিতে চাই, আমি তো ডাক্তার মানুষ, আমি অমুক জায়গার থেকে আসছি, এখন আমার সেখানে জরুরি পৌঁছানোর দরকার, আপনি আমাকে নিয়ে চলুন। এখন ওনাকে নিয়ে চলছে, ওই পথ দিয়ে চলতে চলতে হঠাৎ করে সেখানে বিপত্তি ঘটে গেল। আবার পথে ঝড় বৃষ্টির কবলে পড়ে গেল। এমনকি ঝড় বৃষ্টির কবলে যখন পড়লেন তখন বললেন যে ডাক্তার সাহেব, আমাদের গাড়িটা সামনে এগিয়ে নেওয়া কখনো সম্ভবপর নয়, কেননা এত ঝড় বৃষ্টি মাথায় সামনে যাওয়া যাচ্ছে না, এরপরও আমাদের গাড়িটা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। তা আপনি এই যে পাশে একটা ঘর আছে, এই ঘরে আপনি একটু অপেক্ষা করেন, আপনি তো খুব ক্লান্ত হয়ে আছেন, আপনি এখান থেকে একটু বিশ্রাম করেন, আর আমরা তার মধ্যে গাড়িটা একটু ঠিক করে নিয়ে ঝড় বৃষ্টি একটু থেমে গেলে আমরা আপনাকে নিয়ে আবার গন্তব্যস্থলে চলবো। উনি চিন্তা করলেন নামাজের সময় তো হয়ে গেছে, তাহলে আমি এই ফাঁকে নামাজটাও পড়ে নিই। উনি একটা বাড়িতে যেয়ে ছোট্ট একটা কুড়ে ঘর, সেখানে যেয়ে নক করলেন, দরজা খোলা আছে, ভিতরে আসলেন, বলে যে কি চাই? বললেন যে এই যে প্রচণ্ড ঝড়ে কোথাও যেতে পারছি না, এখন আমার গাড়িটা অকেজ হয়ে গেছে, তা কিছুক্ষণ আপনাদের এখানে অপেক্ষা করতেছে। বললে বা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আর আমি একটু নামাজ পড়বো আপনাদের এখানে। তাহলে ঠিক আছে, নামাজের ব্যবস্থা করে দিলেন। বুড়িমা নামাজের ব্যবস্থা করে দিলেন। ইতিমধ্যে দেখলেন যে বুড়িমাটা খুব একটা টেনশন ফিল করতেছে, তার ভিতরে একটা উদ্বিগ্ন উৎকণ্ঠা মনে হচ্ছে। উনি নামাজ পড়ে জিজ্ঞেস করলেন, বুড়িমা আপনার কি কোনো সমস্যা? একবার ঘরে যাচ্ছেন, একবার বাইরে আসছেন, আর খুবই টেনশনযুক্ত মনে হচ্ছে। তো হ্যাঁ বাবা, আমি একটু অসুবিধার ভিতরে আসছি, আমার একটা যুবক ছেলে, কঠিন একটা রোগ হয়েছে, তা আমি এই স্থানীয় ডাক্তাররা ট্রিটমেন্ট করছে, কিন্তু কোনো মানে সুস্থতার কোনো ভাব পাওয়া যাচ্ছে না, এবং ডাক্তাররা বলেছে যে আমার একটা কঠিন রোগ। বলে কী রোগ হয়েছে? তাহলে কী রোগ এটা তো বলতে পারবো না, আমি মূর্খ সূর্খ মানুষ। তো ওনারা বললেন যে এর ট্রিটমেন্ট এর শহরে হবে না, অমুক শহরে যেতে হবে। কিন্তু অমুক শহরে যে আমি যাইবো তত খরচ করার মতন আমাদের টাকা পয়সা নাই, আর উনি বড় মাপের ডাক্তার যখন নিশ্চয়ই অনেক দামি দামি ঔষধ লিখবে, আমাদের সেই ঔষধ কেনারও আমার পয়সা নেই। এখন এই জন্য ভাবছি যে আমি যখন ডাক্তার দেখাতে পারছি না, আমি সব জন্য আল্লাহ তাআলার হাতে সঁপে দিয়েছি, অপেক্ষা করছি যে আমার ছেলেটা তো কদিন পরে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে চিকিৎসা অভাবে, তো বাচ্চাটাও বিদায় হয়ে যাবে, আর আমিও হয়তো দুনিয়ার থেকে চলে যাব, এই জন্য আমরা দিন গুনতে চাচ্ছি। আর উনি চিন্তা করলেন যে এমন কি বড় রোগ, ওই ডাক্তারের কাছে ছাড়া ট্রিটমেন্ট হবে না, আমার তো অনেক ডাক্তারের সাথে পরিচয় আছে, আমি দেখি কোনোটা ব্যবস্থা করতে পারি কিনা। তো সে ডাক্তারের নাম কি বলুন দেখি, তো বললো যে ডাক্তার নাম হলো আহমেদ। উনি অবাক হয়ে গেলেন। উনি চিন্তা করলেন পিতামাতার দোয়া এত দ্রুত কবুল হয়, একদম অবাক। কেননা বলছে, বুড়িমা আপনি আল্লাহ তাআলার কাছে কি দোয়া করেছেন যার পরিপ্রেক্ষিতে যে প্রচণ্ড ঝড়ঝামটাই আমার বিমানকে এই নির্দিষ্ট জায়গায় না দিয়ে এই স্থানীয় একটা এয়ারপোর্টে ল্যান্ড করতে বাধ্য হয়েছে। আবার সেই সাথে আমি একটা গাড়ি নিয়েছিলাম, এমনভাবে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল যে আপনার বাড়ি পাশে এসে সেই গাড়িটা থেমে গেল। যে শুধু কি গাড়িটা থেমে গেছে এটাই কি শেষ, গাড়িটা ওয়াকওয়ে পর্যন্ত হয়ে গেছে। আসলে আল্লাহ তাআলা আপনাকে আমার বাসায় নিয়ে যাওয়ার জন্য এত কিছু ব্যবস্থা করেছেন শুধুমাত্র আপনার দোয়ার কারণে। আমি সে ডাক্তার আহমেদ বলে বাচ্চাকে ট্রিটমেন্ট দিলেন। এতে করে বোঝা যাচ্ছে যে পিতামাতার দোয়া কত দ্রুত আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। এই জন্য আপনি বড় শিক্ষিত হন না কেন, আপনি যত বড় ব্যবসায়ী হোক না কেন, আপনি যত বড় শিল্পপতি হন না কেন, পিতামাতার দোয়া ছাড়া কিন্তু আপনি উন্নতির শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন না। তাই আসুন আমাদের পিতামাতা যারা বেঁচে আছে আমরা তাদেরকে খেদমত করবো এবং সর্বোচ্চ সম্মান দিয়ে তাদের সাথে আমরা কথা বলবো এবং আমাদের যতটা সক্ষমতা আছে সেই সক্ষমতা অনুযায়ী তাদেরকে খেদমত করবো। যেসব পিতামাতা আমাদের মাঝ থেকে চলে গেছেন তাদের জন্য আমরা খাস করে দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, ইসলাম প্রচারের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।